আজকে যে রান্না আমি রান্না করবো সিমের বিচি আর নতুন আলু দিয়ে শোল মাছ, এভাবে কিন্তু কেউ রান্না করে মনে হয় খাননি। তো আজকে পেশার রান্না দেখবেন আমি কিভাবে রান্না করি এই রান্না। আর ওই যে আমার ঘরের লোক বিদেশি, ওই লোক বলে এই রান্না খায়নি, তো আজকে শোল মাছ এইভাবে রান্না করে খাওয়ামু। তা আপনারা দেখেন না, হের জন্য রান্না করতেছি। দেখেন শোল মাছ কড়াইয়া বসাই দিছি, তেল গরম হইতাছে। এদিক দিয়ে আমি হলুদ লবণ দিয়া ল মাছ মিশিয়ে নেব।
আরে আমি যে কইছি আমি খাই না কথা সত্য, মাছ খাই আমি জানি সিম দিয়ে খাই, সিমের বিচি দিয়ে যে শোল মাছ খাই এটা তো আমি আর দেখিনি, আজকে দেখতেছি তুমি রান্না করতেছো।
আজকে দেখো খাইয়া।
তো এটা আমার মনে হয় কেউ খায় নাই এরকম, এটা মনে হয় নতুন রান্না।
এই যে লবণ আর হলুদ দিয়ে আমি মাছ মিশিয়ে নিতেছি হাতে, মাছ ভাজা নেবো।
তো তো সবাই ভিডিওটা দেখবেন, এই যে সিমের বিচি দিয়া আর ওই যে শোল মাছ রান্না করতেছে, এত টাকা শোল মাছ নষ্ট হয়নি করে আপনারা জানেন, আপনারা বলবেন যে নষ্ট করবো না কি করবো বা খাইলে ভালো লাগবো কিনা। সিমের বিচি সিম দিয়ে রান্না করে খায় মানুষের, মাছ দিয়ে তরকারি, তুমি সিমের বিচি দিয়ে বলে রান্না,
এইভাবে রান্না করে খাইলে অনেক ভালো লাগে সিম।
তাও আবার কইতাছো বোনা বলে রান্না, বোনা নেই বোনার মতো নয় নাকি?
হ্যাঁ, হুম।
তো রান্ধা পরে দেখা যাবো না।
কড়াইয়ের তেল ভালোভাবে গরম হয়েছে আর মাছ আমি দিয়ে দিলাম। মাছ কিন্তু আমি ছোট ছোট করে পিস করে কাটা নিছি, এই মাছ ভাজতে সুবিধা হয়।
না এভাবে রান্না করলে এরকম ছোট ছোট করতে হয়।
হ্যাঁ, আর শোল মাছ আছে না, শোল মাছ সিমের বিচি দিয়ে রান্না করলে ছোট ছোট পিস করতে হইব। তো ছোট ছোট পিস করলে মাছটা ওই সিমের বিচি আর আলুর সাথে মানে মিক্স হবে, তারপর রান্নাটা করলে ভালো লাগে। তো আমি দেখেন কিভাবে মাছটা কিন্তু কড়া করে ভাজতে হইব, ভালোভাবে না ভাজলে আবার রান্নাটা মানে ভালো হইব না। মাছ ভালোভাবে ভাজা নিলাম, মাছ লাল লাল করে এ ভাজা নিলাম আমি। মাছ আন নামাই নিলাম একটা বাটি। এইভাবে মাছ ভাজা নিলে এই মাছ সিমের বিচিটা রান্না করলে এইভাবে ভাজা নিতে। এই যে ভাজা নিলাম। মাছ ভাজা তেলে আলু ভাজা নেব, আলু ভাজা নিলাম। আলু মাছের সাথে ভাজা আলু নিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা জিরা একসাথে বাইটা দিলাম।
হলুদ, মরিচ, হুম মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। ভাজা আলু আর মাছ একসাথে দিয়ে দিলাম, সাথে সিদ্ধ করা আগের থেকে সিমের বিচি সিদ্ধ করে নিলাম, এন দিয়ে দিলাম। আজকে সিমের বিচি দিয়ে আলু দিয়ে নতুন রান্না রান্নলাম। মশলার সাথে আলু, সিমের বিচি, মাছ একসাথে ভালোভাবে আমি কষিয়ে নিব একটু ভালোভাবে।
এই রান্না রাঁধতে মশলা কি কি দেওয়ান লাগে? মাংস রান্না করতে যা যা মশলা লাগে,
যা লাগে মাংস রান্না করতে আদা রসুন পেঁয়াজ, এই মাছ রান্না করতে হয় এগুলো আদা রসুন পেঁয়াজ সবকিছু দিতে হইব। দিলে তারপরে মাংসের মশলা দিতে হইব নামানোর কিছুক্ষণ আগে, তাইলে একবারে সেম ওই রান্না মাংসের মতন লাগবে। শোল মাছ বোনা
তো এলাচ দারচিনি কি তুমি বাইটটা দিবা?
আমি বাইটা দেবো।
আর এখন তো বাটো না, একটু পরে দেখাবো না কিভাবে বাটে, বাইটটা পরে দিব, ঠিক আছে?
হ্যাঁ
বাইটটা দিলে স্বাদ হয়, সেম মাংস হয়ে যাবো।
হুম হ্যাঁ, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম।
হ্যাঁ,
মাছ মশলার সাথে সবকিছুর সাথে কষিয়ে নিলাম। আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি মশলা ওই যে গরম মশলা বাইটা নেবো। এই মাছের তরকারি, শোল মাছের তরকারি গরম মশলা যদি বাইটা না দিই তাহলে স্বাদ লাগবে না। এইটা দেওয়াতে স্বাদ বাড়ে, খাইতেও ভালো লাগে এইভাবে রান্না করলে।
গরম মশলা পাটায় বাইটে নিছি, গরম মশলা আমি দিয়ে দিব। গরম মশলা দেওয়ার পরে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। এই যে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু, হ্যাঁ
সেম মাংসের মতো গন্ধ হচ্ছে, গ্রানটা সেম মাংসের মতো।
গরম মশলা দিয়ে একটু লাড়া দিয়ে নিলাম। শোল মাছের তরকারি সিমের বিচি দিয়ে আর আলু দিয়ে রান্না হয়ে গেছে। আমি আর নামিয়ে নেব। সুন্দর একটা কালারও চলে আসে, দেখেন তরকারির মধ্যে অনেক সুন্দর একটা কালার আসে। এইভাবে সিমের বিচি দিয়া শোল মাছ রান্না করলে খাইতে অনেক ভালো লাগে। আমি একটা এই যে একটা প্লেট নিলাম, প্লেটটা নামিয়ে নেব। আর দুপুর হয়েছে তো রান্না করতেছি, পাশে মসজিদ আজান দিয়া দিতেছে। আমার রান্নাও হয়ে গেছে, আজানও দিতেছে, রান্না বান্নাও শেষ।